ODI world cup জিতবো।
জিতবো, জিতবো।
CSK group stage eliminated.
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ভাই, এক মিনিট,
CSK group স্টেজে এলিমিনেটেড।
চিল্লা রে।
করবো না, লড়বো না, জিতবো।
True, true, true. ये ले, ये ले,
अरे सुहाना, चल, अपने ट्विन को देखना बंद कर।
चलो, चलो, हो गया।
Jump, jump.
Beast Titan.
ओ,
नाराज हो गया।
और डांस, और डांस। ओ ये, ओ। और डांस।
तालियां, तालियां, तालियां।
প্লিজ, আবার, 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 হ্যাঁ।
ওরা নিচে।
আরে ভাই, আমরা টুইন ভাই। আরে ধরলে রে ছাড়তো না।
वो देखो, আসলে
আরে পুরো গ্রুপ আছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে ওয়েলকাম। তো চলো, আজকে আমরা যাচ্ছি সিপাহীজলা। তো আমাদের সঙ্গে তোমরা থাকো, আমরা কি কি দেখবো ওইখানে গিয়ে, এডুকেশনাল ট্রিপে নিয়ে যাচ্ছে। তো তোমরা দেখো, ওখানে আমরা অনেক কিছু দেখবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এনজয় করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
খাওয়ার লগে মিক্স কইরা দেয় আমার মা।
दिया भी बाकी है, दिया भी बाकी है।
নাম কেন দেখো, সবাই একটা জায়গাতে দাঁড়াও। এই, সবাই একটু দাঁড়াও না, নামগুলো একটু দেখে নি।
ওরা নিচে।
আরে ভাই, আমরা আরে ধরলে রে, ছাড়তো না।
ওই দেখো, ও আসলে।
আরে পুরো গ্রুপ আছে।
ওই দেখো উপরে একটা। যে কেমনে বসে আছে। এই।
একরকম, সব দিয়ে একরকম দেখতে। সবচেয়ে বেশি বিবেকের লগে সবচেয়ে বেশি মিলে।
ছেলে।
লিসেন, খাবার ব্যাগ।
খেয়ে যাবো না। ক্যান তো নিয়ে যাওয়া যাবে।
10 টাকা।
দুইটা।
আচ্ছা, তোরা কেউ
খাবারটাকে নিয়ে যেতে পারবো?
কটা দেবো?
দুইটা দিন।
মাঠ আছে তো, মাঠে যাই কিন্তু।
গেছে গা।
কত সুইমিং পুল।
मैंने ले लिया।
গানা
ওকে তো
চিতা, চিতা।
ফটো তুলে।
বাবা, বাবা।
आपका फिश खाती है, इसलिए तो नाम रखा है ना अमीना चक्र। मस्त है, कॉकरोच नाम सीख रही है। मेरे को नहीं पता।
এই, কোনো সাউন্ড না, কোনো রিঅ্যাকশন না দিকে। চেষ্টা মুফাসা। ও মামা, এটা কই?
मस्त पोज मार रहा है।
এটা বাইরে হইলে সবাই শেষ।
এদিকে অন্তিম
সিদ্ধ দিয়ে বাবা, এলে এক টানে।
সিংহ না কোনো হ্যারাসমেন্টের কেস করে।
দাঁড়া, দাঁড়া, তোর ছবি তুলি, দাঁড়া।
আরেকবার কইবি এটা। মা খাইবি।
যখন দাঁড়াইছে উপরের দিকে, তখন ছবিটা সুন্দর আইলে হইলে।
চলো, চলো, চলো।
আরে হইলো তো, আরো আছে।
বেঙ্গল টাইগার আছে,
ও, বেঙ্গল টাইগার তো।
এই ছবি। তুই ছবি দেবি কেমন?
আরে আঙ্কেল
আরে, আরে, ইয়ে দেখতে মজা।
नहीं, नहीं, उधर भी था शायद, दोबारा फोटो खींच रही है।
কোনো অসুবিধা নাই, আর দেওয়া হইতো না।
কি অসুবিধা?
এদিক দিয়ে কই যেতেছে? কোন সাইডে বলে দেখছে তোরা, কি জানি।
কোনখানে দেখছে টাইগারটা, কোনখানে দেখছে?
ওইদিকে তো শুধু পা দেখা যায় তাও।
এটি ভালচার না?
এবার না, তারা আইছে না, তারা না পরে চলো।
ও, এটি তো ভাই নতুন আনছে।
না, আসলো। এটি সামনে, ভালচার সামনে আসলো। আমি এই ভালচারে দুধ আসলাম, ইগালের লগেরটা আছে। এদিকে হ্যাঁ, এমনি রাস্তা আছে কি না? তো এদিকে, এদিক দিয়েও সেম হই, এটা দুটোই কেমন কলেজ তো। আমি ভাবছি এমনি দিয়ে ঘুরে এমনি আনলাম। ওই তো বনমোরগ গাছে। ওই দিকে আছে। নেক্সট। ওই দিকে, ওই দিকে।
বাবা দেখছি। পাখা বড় বড়। দেখছি করছিস না?
না। দাঁড়া, এখন ডাক দেবে।
প্লিজ, আবার, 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 হ্যাঁ।
Python, python.
করে।
আচ্ছা, ইনানের
আর ওই সাইডে ক্রোকোডাইল আছে।
ক্রক।
এই দেখ।
আমার মনে হয় ডক্কন 3 নম্বর।
3 নম্বর, 5 নম্বর করে ডেলি।
এদিকে তো কথা কম।
ম্যাম একটু দিবা।
আমি দেখি না রে।
ঠিক আছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। এই দেখ, এই দেখ।
ও মা গো।
মুন্ডা, এই সাইডে, এই সাইডে। রাজবীর, এই সাইডে। বাস, বাস। আয়ো, এই সাইডে। নিশান দিয়ে দাও। বাস।
মশা কামড় দিচ্ছে।
এই নিশান আর হেয়ার ক্যাপটার মধ্যে দিত। এই তো বাস, বাস, বাস। সবাই এদিকে, সবাই এদিকে। এই ফোনটাতে, এই ফোনটাতে, এই ফোনটাতে, এই ফোনটাতে। এই সায়ন, আর একটু ক্লোজ হও। রেডি, রেডি, সবাই ফোনটাত। সে চিজ।
রাম রাম।
একজন।
রাম রাম, রাম রাম।
একটু দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, হ্যাঁ, চাও, চাও, চাও।
রাম রাম।
বাস। দাঁড়া, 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 দাঁড়া। এই গাছটার উপর উঠছে, এই গাছটা লম্বা আছে, এটার উপর নামতে পারে না। ও এসে ডাকতেছে। চিল্লাচিল্লি করতেছে, নামতে পারে না।
2027 ODI World Cup.
India কালকে নেক্সট ইয়ার জিতবো। উগর।
2027 ODI World Cup জিতবো।
না। জিতবো, জিতবো।
CSK group stage eliminated.
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ভাই, এক মিনিট,
CSK group স্টেজে এলিমিনেটেড।
চিল্লা রে।
করবো না, লড়বো না, জিতবো।
True, true, true.
ये ले, ये ले,
अरे सुहासना, चल, अपने ट्विन को देखना बंद कर।
चलो, चलो। हो गया। Jump, jump.
Beast Titan.
ओ! जिम्नास्टिक।
नाराज हो गया।
और डांस, और डांस। ओ ये, ओ। और डांस।
तालियां, तालियां, तालियां।
চলো, চলো।
এটা দেখতে সবার থেকে মজা লাগে না রে?
চলো, বাইরে, বাইরে। এই, চলো, বাইরে।
আটু, আটু, আটু।
না, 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 ফাইন করবো আবার। আবার ফাইন করবো, চলো, চলো, চলো। চলো, ফাইন করবো আবার। বলতেছে। যাও। এই, চলো, চলো। এই।
বালচার না কিতা জানি আসলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। শকুন, শকুন।
এ কয়েকটা জিনিসও দেখতে ভালো লাগছে, যেমন হেজা দেখছে আর কি, হেজা তো কাটা ছড়াইছে না। কোচিং সেন্টার থেকে যখন বাচ্চাদের ঘোরাতে নিয়ে গিয়েছিল সিপাহীজলাতে, ওরা কিন্তু খুব হ্যাপি, খুব খুশি। তারপরে চলে আসলো আবার কোচিং সেন্টারে, এখানে খাওয়া দাওয়া করেছে, সন্ধ্যাবেলায় ডান্স করেছে, অনেক মস্তি করেছে ওরা। আর সঙ্গে আমিও ছিলাম, তো ছেলেকে আমি একা ছাড়ি না, তো ওর সঙ্গে আমিও গেলাম। তো ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর যারা যারা আমার এই ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিওতে। Bye bye.